দলে ফিরলেন মেসি, চমক রেখে বিশ্বকাপ বাছাইয়ের দল ঘোষণা আর্জেন্টিনার। কোপা আমেরিকার ফাইনালের পর আর জাতীয় দলের জার্সি গায়ে তোলা হয়নি আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির। চোটের কারণে তিনি দুই মাস মাঠের বাইরে ছিলেন, যে কারণে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বে সবশেষ দুই ম্যাচে খেলতে পারেননি মেসি। তাকে রেখে এবার আসন্ন দুটি বিশ্বকাপ বাছাইয়ের জন্য দল ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। মেসিকে সাথে নিয়ে কেমন হলো আর্জেন্টিনার স্কোয়াড, তা নিয়ে বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। অক্টোবর উইন্ডোতে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। বাছাই পর্বের দুই ম্যাচে আগামী এগারো অক্টোবর তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং ষোলো অক্টোবর মেসির দল বলিভিয়ার মুখোমুখি হবে। এর আগে সেপ্টেম্বর উইন্ডোতে খেলা দুইটি ম্যাচে একটিতে কলম্বিয়ার বিপক্ষে পরাজিত হয় আলবিসেলেস্তে বাহিনী, যা চলতি বছরে তাদের প্রথম হার। তবে নিজেদের পুরনো ছন্দে ফেরার লক্ষ্যে এবার মেসিকে দলে ফেরালেন কোচ লিওনেল স্কালোনি। এই দলের আরেকটি চমক রয়েছে, বিশ বছর বয়সী মিডফিল্ডার নিকো পাজকে প্রথমবার জাতীয় দলে ডেকেছেন Argentine coach. Spanish club Real মাদ্রিদের সঙ্গে বর্তমানে ট্রেনিংয়ে থাকা এই তরুণের আন্তর্জাতিক অভিষেক হবার সুযোগ রয়েছে। এছাড়া আগের উইন্ডোর আর্জেন্টিনা দলে না থাকা Nicolas Tagliafico, Leonardo Balerdi, Ezequiel Palacios এবং মার্কাস আকুনাও ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন। এদিকে গত ম্যাচে কলম্বিয়ার কাছে হারের পর মেজাজ হারিয়ে ক্যামেরায় আঘাত করে বসেন দলটির প্রধান গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, যে কারণে তাকে পরবর্তী দুই ম্যাচে নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা। সে কারণে তাদের দলে অনুপস্থিতি অনুমেয় ছিল। তার জায়গায় চতুর্থ কিপার হিসেবে কাকে দেয়া হতে পারে সে আলোচনা ছিল। তবে নতুন করে কাউকে না ডেকে স্কালোনি আগের স্কোয়াডে থাকা জেরোনিমো রুলি, জুয়ান মুসো এবং ওয়াল্টার বেনিতেসকে রেখেছেন স্কোয়াডে। তবে আগের স্কোয়াড থেকে বাদ পড়েছেন Matias Soule, Valentin Barco, Ezequiel Fernandez, Valentin Castellanos, Guido Rodriguez ও জিউলিয়ানো সিমিওনে। নিষেধাজ্ঞার কারণে সেই তালিকায় আছেন এমি মার্টিনেজও। নিঃসন্দেহে আসন্ন দুটি ম্যাচে বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে মিস করবে আর্জেন্টিনা। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি ভেনেজুয়েলা এবং বলিভিয়ার ম্যাচে আর্জেন্টিনার স্কোয়াড। গোলরক্ষক Geronimo Rulli, Juan Musso, Walter Benitez. Defender Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Leonardo Balerdi, German Pezzella, Nicolas Otamendi, Lisandro Martinez. Midfielder Marcos Acuna, Nicolas Tagliafico, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Ezequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso, Thiago Almada. Forward Alejandro Garnacho, Nicolas Gonzalez, Nicolas Paz, Paulo Dybala, Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez এবং ভ্যালেন্টিন কার্বোনি।